Hello guys, আসসালামু আলাইকুম, welcome back to my YouTube channel. কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আজকে নতুন আরেকটা ভিডিও নিয়ে চলে আসলাম। তো আজকের ভিডিওটা হচ্ছে, এখন তো শীত চলেই গেছে, এখন গরম, গরমকাল চলে আসছে। তো আজকে দেখিয়ে দেব সকল কোম্পানির যত বডি লোশন আছে সবগুলো আপনাদেরকে আজকে দেখাই দিব, কোন বডি লোশন কত টাকা দাম আর কোনটার কত টাকা, কত রিয়াল করে বিক্রি হয়, সেইগুলো আমি আপনাদেরকে সব কিছু আজকে জানিয়ে দিব আজকের এই ভিডিওতে। তো পুরো ভিডিওটা আপনারা কন্টিনিউ করতে থাকেন। তো চলেন আপনাদেরকে প্রথমে মূল ভিডিওতে নিয়ে যাই। তো ভিডিওটা কেউ স্কিপ করবেন না, পুরো ভিডিওটা দেখবেন। অবশ্যই আশা করছি ভিডিওটা খুব ভালো লাগবে। তো আপনাদেরকে জানিয়ে দেবো আজকে সে এখন নতুন কিছু আপনার কালেকশন আসছে এই লোশনের, তো আপনাদের কাছে সবগুলোই দেখাই দিব। তো ভিডিওটা কন্টিনিউ করতে থাকেন আর চলেন কথা না বাড়িয়ে মূল ভিডিওতে যাওয়া যাক। তো প্রথমে দেখাই আজকে এটা থেকেই শুরু করি, এই লোশন থেকেই। আচ্ছা, তার থেকে ভালো হয় আমি যদি ব্যাক ক্যামেরা দিই, ঠিক না? ব্যাক ক্যামেরা দিয়ে আপনাদেরকে দেখাই দিতেছি কোনটার কি দাম। চলেন, এই যে আপনার এই এই লোশনটা দেখতেছেন, এটা আপনার পাঁচশো গ্রাম, পাঁচশো গ্রামের এটা। এটা কিন্তু আপনার মেড ইন ইন্ডিয়ার একটা লোশন। এটা গ্যারান খুব ভালো, দেখছেন, এটা কিন্তু মেড ইন ইন্ডিয়া। এই যে এখানে লেখা আছে মেড ইন ইন্ডিয়া, দুই হাজার ছাব্বিশ সাল এগারো মাস পর্যন্ত এটার মেয়াদ আছে। এটা পাঁচশো গ্রামের, এটা কিন্তু আপনার দশ রিয়ালে পাইবেন, ঠিক আছে। ও তার আগে সবকিছু জানিয়ে দেওয়ার আগে তার আগে আবার একটু বলে দিই আপনাদেরকে যে এটা দোকানটা হয়েছে আপনার সৌদি আরবের আল গুরায়ার সাকাকা আলজোব ডিস্ট্রিক্ট আল গুরায়াতে দোকানটা। এটা সিটি ফ্লাওয়ার মার্কেট। এটা আপনার অনেকগুলো শাখা আছে, যেমন দাম্মামে আছে, তারপরে আপনার রিয়াদে আছে, এরপরে আপনার জেদ্দাতে আছে, এরপরে আরো অনেক জায়গায় আছে। আপনারা হয়তো খোঁজ করলে পাবেন আপনারা। তো চলেন দেখা যায় জানিয়ে দিলাম আপনার এটা কোন জায়গা। তো চলেন। তো এটার মাঝে কিন্তু অনেকগুলা কালার আছে, ঠিক আছে। এটার এক কালার, কালারে কালারে কিন্তু একটা ঘ্রাণ আসে, ঠিক আছে, যে যেটা নেয়। এখানে চার পাঁচটা কালার আছে, এগুলো কিন্তু দশ রিয়াল আধা কিলো, মানে দশ রিয়ালের মাঝে পাইবেন। তারপর আছে আপনার এই যে এই লোশনটা আছে, এটাও খুব ভালো মানের একটা লোশন। এটা কিন্তু মেড ইন জার্মানি, এই যে এখানে লেখাই আছে মেড ইন জার্মানির। এটা কিন্তু আপনার চারশো গ্রামের, এটা কিন্তু আপনার বিশ রিয়াল, এটার দাম বিশ রিয়াল। এটা একটা বডি লোশন, এটাও বিশ রিয়াল।
তারপর এটাও কিন্তু মেড ইন জার্মানি, ঠিক আছে, এটাও মেড ইন জার্মানি। এটা একটু বড়, এটা আপনার ছয়শো মিলিগ্রামের, এটা আপনার পাইবেন আঠাশ রিয়ালের। এটা আপনার আঠাশ রিয়ালের মধ্যে আছে। এটার মধ্যে একটু গ্রান আছে, এই কালারে মনে করেন একটু গ্রান। এখানে সব কিছু লেখা আছে। এটাও কিন্তু সেম দাম। তো এর মাঝে ছোট আছে, এই যে এটা, এটা ছোট আছে, এটা কিন্তু আপনার ষোলো রিয়াল। এটার মাঝে আবার কালার আছে, দেখছেন, দেখতে পাচ্ছেন। তারপর যদি দেখাই এই যে এই লোশনটা, এই লোশনটা কিন্তু অনেক ভালো। এটা আমি দেশে নিয়ে গেছিলাম, কোনো ভালো ফ্লেভারটা খুব ভালো আর কি, ঘ্রাণটা খুব ভালো। এটা আপনার পাঁচশো মিলিগ্রামের, এটা কিন্তু পঁচিশ রিয়াল। এই লোশনটা পঁচিশ রিয়াল। এটার মধ্যে দুইটা তিনটা কালারই হয়, এই লাল, আর এটা হচ্ছে ইয়েলো, আর এটা হচ্ছে মস। এই তিনটা কালারই হয়, কিন্তু এটাই ভালো, এই ক্লাসিক আর এই হলুদ, এই দুইটা ওই খুব ভালো আর কি, ঘ্রাণটা খুব ভালো। তারপরে এটার মধ্যে এরপরে যদি দেখাই, এই আরেকটা আছে আপনার লোক্স কোম্পানির, এটা কিন্তু এবারে দাম কম, এটা আপনার সাত রিয়ালের মধ্যে পাইবেন এগুলা। এরপরে আছে এই যে এটা আছে, এটার মধ্যে অনেক কালার আছে, দেখেন এটার মধ্যে অনেক কালার পাইবেন। তো এটা আপনার বিশ রিয়াল পাইবেন। এটা কিন্তু আধা কেজির, এটা কিন্তু চারশো মিলি, চারশো মিলিগ্রামের, এটা কিন্তু বিশ রিয়াল। এটার মধ্যে অনেকগুলো কালার আছে, এগুলা এইগুলোর মধ্যে অনেক কালার পাইবেন, এগুলো কিন্তু বিশ রিয়াল। তারপরে দু এগুলা কিন্তু সাত রিয়ালের মধ্যে পাইবেন, পেঁপের পাপায়ার ইয়া মিল্ক, এগুলো কিন্তু সবগুলা, এগুলো কিন্তু সাত রিয়াল। এই যে এটাও কিন্তু সেম দাম, এটা কিন্তু আবার একটু দশ রিয়াল, না এটা না, এটা সাত রিয়ালই। তারপর একটু বড়োর মাঝে যদি যাই, এই যে এটা, এটা আপনার আঠাশ রিয়াল। এটার মধ্যে কালার আছে, এই যে এখানে অনেক কালার আছে দেখতে পাচ্ছেন, দেখছেন। তারপর আছে আপনার এই যে বেজলিন আছে, বেজলিন দেখেন এই এটা আছে, এটা আপনার চব্বিশ রিয়াল, এটা চারশো মিলিগ্রামের, এটা কিন্তু ইউনিলিভারের। এটা আপনার, এটার মধ্যে অনেক কালার আছে, এই তো দুইটা কালার আছে এখানে। এরপরে একটু ছোট আছে, এই যে ছোটোর মধ্যে এটা দুই দুইশো মিলিগ্রাম, এটা আছে আপনার তেরো রিয়াল। বড়টা চব্বিশ রিয়াল, ছোটটা তেরো রিয়াল। এই তো এখানে অনেকগুলো কালার আছে, এই কালারের মাঝে। তারপরে আবার তারপর যদি দেখাই আরও আছে আপনার এই নিভিয়া, এই যে নিভিয়া বডি লোশনগুলা, নিভিয়া বডি লোশন, এটা আপনার এটা চারশো মিলিগ্রামের, এটা আপনার পনেরো রিয়াল। এটার মধ্যে পাঁচ ছয়টা কালার হয়, এই যে এগুলা কালারের মধ্যে আছে। তারপরে এই যে আরেকটা আছে নিভিয়ার, এটাও এই যে এটাও কিন্তু, এগুলো কিন্তু শীতের জন্য কিন্তু অসাম, অস্থির। যারা শীতে ব্যবহার করছেন তারা অবশ্যই ফল পেয়েছেন। আর এটা হচ্ছে একটু বড়, এটা হচ্ছে উনত্রিশ রিয়াল, এটা আপনার ছয়শো পঁচিশ মিলিগ্রাম, এটা কিন্তু উনত্রিশ রিয়াল। এই যে এটার মধ্যে আবার সাদাও আছে। আর এই তো ওইটা আমি দেখাইছিলাম, এটা মধ্যে একটু বড়টা, এটা আপনার সাতশো পঞ্চাশ গ্রাম, এটা আছে আপনার পঁচিশ রিয়াল। আমি কালারগুলি দেখা দিই, ব্যাক ক্যামেরা দিই। এই যে এগুলো কিন্তু পঁচিশ রিয়াল, সাতশো পঞ্চাশ গ্রাম, পঁচিশ গ্রাম করে এগুলো সব সাতশো পঞ্চাশ গ্রাম করে। দেখেন যার যে কালার, যে যেটা ইউজ করেন আর কি। আর এই দুইটা মেজে হচ্ছে ছোটোর মধ্যে, এটা ছোটো, এটা আছে আপনার আড়াইশো গ্রাম, এটা কিন্তু এগারো রিয়াল। এটাই ভালো, এটাই খুব গ্রানটা খুব ভালো লাগে এটার। তারপরে এটা এটা সেমই, এটাও সাতশো পঞ্চাশ গ্রামের, এটাও পঁচিশ রিয়াল। তারপর আছে যে সতেরো রিয়ালে দুই পিস পাবেন, এটা মধ্যে অফার চলতেছে, স্পেশাল অফার। এটা দুইটা পাঁচশো গ্রাম হয়, সতেরো রিয়াল। দুইটার মধ্যে দুটোটা কালার করে দেওয়া আছে। আর এটা আপনার তো দেখ বলছি পঁচিশ রিয়াল, দেখছেন। তারপর আছে আপনার এই আরেকটা আছে, এটা বডি লোশন, এটা কিন্তু বাইশ রিয়াল, এটা কিন্তু বাইশ রিয়াল। এইগুলা দেখেন, নামটা দেখে নিয়েন। এই তো বেশ দিনের, এটা কিন্তু বত্রিশ রিয়াল, এগুলা তেত্রিশ রিয়াল। এগুলো কিন্তু সাতশো পঁচিশ গ্রামের সব, সবগুলাই। এগুলো আবার চব্বিশ রিয়াল, এগুলো তো দেখাইছি। তারপরে আরেকটা আছে, এটাও কিন্তু লোশন, এটা কিন্তু বিশ রিয়াল, এগুলা দুইশো মিলিগ্রামের, এগুলো কিন্তু বিশ রিয়াল। দেখছেন, এগুলা ইউনিলিভার খুব ভালো। তো এখানে প্রায় সবগুলো কোম্পানি দেখাইছি, অনেক অনেকগুলাই ছিল। তারপর এই যেখানে সব কিছুই আছে, তাও তাও আবার আমি আপনাদেরকে পুরোটা আর একবার দেখায় দেই, আপনারা দেখতে সুবিধা হবে। এই যে দেখেন, এগুলো সব দাম আছে এখানে।
এগুলো রেট কিন্তু সব আমি বইলা দিছি, তারপরেও আপনারা আবার দেখতে পারতেছেন। যারা যারা নিতে ইচ্ছুক যে কোনো আপনারা ফার্মেসিতে বা এই সিটি ফ্লাওয়ার মার্কেটে আসলেই পাবেন। স্ক্রিনশট মাইরা নিয়ে আসবেন, আপনারা এগুলা মিলিয়ে নিতে পারবেন, ঠিক আছে? এগুলো কিন্তু সবই ভালো, যাগুলো যেগুলো দেখাইছি এগুলো কিন্তু সব কিন্তু ভালোই। নিভিয়া বডি লোশনের জন্য নিভিয়া হয়েছে সবচেয়ে ভালো, নিভিয়া ইয়েটা ভালো। আর আরেকটা দেখাইছিলাম আমি লাল ইয়েটা, এটা আমি আপনাদেরকে দেখাই দিব, এটাও আপনারা দেখলে নিতে পারবেন। এটাও এই কোম্পানিটাও ভালো, ক্রিম কোম্পানি। আর এই যে এইটা, এটা কিন্তু ভালো, এটা যারা ইউজ করেন না তারা একবার হলেও ইউজ করবেন। আর দেশে জন্য নিবেন, এটা কিন্তু পঁচিশ রিয়াল পাঁচশো মিলিগ্রামের। এটা কিন্তু সবই কিন্তু আপনাদেরকে আমি দেখাইছি, ঠিক আছে? তো যারা এগুলা লোশন নিতে চান তারা অবশ্যই স্ক্রিনশট মাইরা নিয়ে আসবেন, যে কোনো একটা ফার্মেসিতে গিয়া দেখাইলে এগুলা কিন্তু পাইবেন। সব সৌদি আরবের সব দোকানেই আর সব সুপার শপে এগুলা কিন্তু পাওয়া যায়। আপনারা হয়তো দাম একটু এদিক সেদিক হবে, এক এক রিয়াল দুই রিয়াল এরকম হবে, কিন্তু যা দেখাইছি সব কিছুই ভালো। আর আপনারা যেটাই আপনারা নিতে চান এটাই নিতে পারেন। তো ভিডিওটা লম্বা করব না, তো কেমন হয়েছে অবশ্যই চ্যানেলে কমেন্ট করে জানাইবেন। আর সেই পর্যন্ত ভালো থাকেন। তো বিদায় নিচ্ছি, দেখা হবে নতুন অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।